আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর টিভির বিশেষ আয়োজন রোড টু পার্লামেন্টে। আপনাদের সাথে আছি আমি নুরাফরিন পপি। দর্শক, আজ যিনি আমাদের সাথে অতিথি হিসেবে আছেন তিনি বেশ সুপরিচিত একজন ব্যক্তি। তিনি আছেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের পরিচালক হিসেবে এবং সাবেক কাউন্সিলর। তাছাড়াও রাজনীতিতে তার ব্যাপক সুনাম রয়েছে। চট্টগ্রাম এগারো সংসদীয় আসনে জামায়াতের মনোনীত প্রার্থী মোহাম্মদ শফিউল আলম। আমরা সরাসরি তার কাছে চলে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
নির্বাচনী প্রচারণা কেমন যাচ্ছে?
ব্যস্ততম সময়ের মধ্যে দিয়ে।
আচ্ছা, চট্টগ্রাম এগারো আসন, এটা কিন্তু চট্টগ্রামের একটা কেন্দ্রবিন্দু। এই এগারো আসন নিয়ে আপনার মূল রোড ম্যাপ কি?
দেখেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে জনগণের ভালোবাসা এবং সমর্থন নিয়ে যদি সরকার গঠন করতে পারে ইনশাআল্লাহ, সর্বপ্রথম আমরা শিক্ষা ব্যবস্থায় আমূল পরিবর্তন নিয়ে আসব। এখানে আধুনিক শিক্ষার সাথে নৈতিক শিক্ষার সমন্বয় করব আমরা। এবং আমরা সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটি, যে বাংলাদেশকে এদেশের মানুষ দুর্নীতিমুক্ত দেখতে চায়। আমরা একটি দুর্নীতিমুক্ত, বেকার মুক্ত, বৈষম্যহীন বাংলাদেশ করার ক্ষেত্রে অঙ্গীকারাবদ্ধ জাতির কাছে। আমার এলাকা আপনি জানেন যে এখানে আমাদের ভোটারদের মধ্যে কিন্তু প্রায় স্থানীয় ভোটারদের পাশাপাশি কিন্তু আমাদের চট্টগ্রামের বাইরের অন্যান্য জেলার সম্মানিত ভোটাররাও আছেন। তো এখানে অনেকগুলো বিরাজমান সমস্যা আছে, জলাবদ্ধতা আছে, যানজট আছে, খুব বাজে অবস্থায় আছে যানজট। এরপর আমাদের পতেঙ্গা ইপিজেড এলাকায় দীর্ঘদিনের মানুষের প্রাণের দাবি একটি সরকারি হাসপাতাল সহ অন্যান্য চিকিৎসা সেবাগুলো, এবং আমাদের যে বিপুল সংখ্যক অন্যান্য জেলার ভাই বোনেরা বসবাস করছেন তাদের কবরস্থানেও একটি দাবি আছে। এরপরে বাংলাদেশের সব জায়গার মতো এখনও কিন্তু মাদকের সমস্যা আছে, জুয়া, অসামাজিক কর্মকাণ্ড এবং চাঁদাবাজি। চাঁদাবাজিদের দৌরাত্ম্যে কিন্তু এলাকার মানুষ অতিষ্ঠ। এখনও কিশোর গ্যাং বিষধর সাপের মতো ফনা তুলে আছে। কিন্তু এই বিষয়গুলো এই এলাকার যে বিরাজিত সমস্যা, জনগণের দাবি এই সমস্যাগুলো সমাধান হওয়া, এবং আমরা যদি আল্লাহ তাআলা বিজয় দান করেন, জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হই, ইনশাল্লাহ এই সমস্যাগুলোর সমাধান আমরা করব। কারণ বাংলাদেশ জামায়াতে ইসলামী কিন্তু একটি সৎ মানুষদের, আল্লাহ ভীরু মানুষদের সংগঠন।
জামাত ইসলামী সরকারে না গেলেও বেসরকারি পর্যায়ে জামাত ইসলামী যেখানেই কোনো একটা প্রতিষ্ঠান ইনিশিয়েট ইনিশিয়েট করেছে সেটা কিন্তু সফল হয়েছে। বাংলাদেশে জামাত ইসলামীর বিরুদ্ধে কারো কোনো, জামাত ইসলামের কোনো নেতৃবৃন্দের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ নেই। আমাদের কাউকে দুর্নীতিবাজ বলে দুর্নীতিবাজ বলে আক্রমণ করে না, আমাদেরকে চরিত্রহীন বলে না, আমাদেরকে টেন্ডারবাজ বলে না, আমাদেরকে দখলদার বলে না, আমাদেরকে ভূমিদস্যু বলে না। মানে এই দেশের সমস্যার সাথে যা যা যারা জড়িত, মানে রাজনীতিবিদদের সাথে যায়, এর কোনোটাই কিন্তু জামাত ইসলামের কোনো নেতাকর্মীর বিরুদ্ধে আপনি দেখবেন অভিযোগ নেই, কেউ করেনি কখনো। আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী তারাও করেনি। তো আমাদেরকে কিছু একটা বলতে হবে, তাহলে অ্যাটাক করবে কেউ, এই রাজাকার বলে। জাতি মনে করছে যে এটা দিয়ে আর কতদিন, এই সমস্যাগুলো যাদের সাথে কোনো সম্পর্ক নাই, যারা এই সমস্যার সমাধান করতে হলে যাদেরকে প্রয়োজন তাদেরকে ক্ষমতা আনা উচিত। এই জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী বিশ্বাস করে আজকে সারা বাংলাদেশে সর্বস্তরের দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষ চায় দেশে একটি পরিবর্তন, এবং সেই পরিবর্তন একেবারেই অত্যাসন্ন ইনশাআল্লাহ।
আচ্ছা, ইপিজেড এলাকা যেটি আছে ওই এলাকার মানুষের কর্মক্ষেত্র আছে, আবার অনেক ক্ষেত্রে আবার বিভিন্ন ধরনের সমস্যাও আছে। তাদের কল্যাণের ক্ষেত্রে আপনার কোনো পদক্ষেপ আছে কিনা?
আমাদের ইপিজেড এলাকায় বাংলাদেশের দুটি বৃহত্তর এক্সপোর্ট প্রসেসিং জোন কেইপিজেড এবং সিইপিজেড, এখানে হাজার হাজার শ্রমিকরা কর্মরত আছেন। আমাদের যে দাবি শ্রমিকদের দাবির সাথে, সেটা হচ্ছে আমরা যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসি তাহলে শ্রমিকদের মজুরি ন্যূনতম পঁচিশ হাজার টাকা, যেটা আমরা বলেছি, এটা আমরা নিশ্চিত করব। দুই নম্বর হচ্ছে আপনার ইসলামের যে শ্রমনীতি, যে ঘাম শুকানোর আগেই শ্রমিকদের পাওনা বা মজুরি মিটিয়ে দেয়া, সেটি আমরা নিশ্চিত করব। আজও ইপিজেডে বিভিন্ন ফ্যাক্টরি শ্রমিকরা ঈদ বোনাসের জন্য মিছিল করতে হয়, অনশন করতে হয়। আমরা যেহেতু মনে করি যে মানুষের হকের প্রশ্নে আমাকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, সুতরাং এই জায়গায় আমরা কোনো কম্প্রোমাইজ করব না। এরপর হচ্ছে শ্রমিকদের, বিশেষ করে নারী শ্রমিকদের নিরাপত্তা। এই আপনার এই জোনে কিন্তু অনেক রকমের শ্রমিকরা আছেন, তাদের নিরাপত্তার পাশাপাশি তাদের আপনার যে ধরনের ফেসিলিটি, যেমন বেবি কেয়ার, ছয় মাসের শিশুকেও কিন্তু তারা বাড়িতে রেখে অফিসে আসতে হচ্ছে। এটা অমানবিক। এবং নারীদের যে ধরনের বায়োলজিক্যাল বিষয়গুলো কনসিডারেশনে নিয়ে তাদের আপনার ওয়াশরুম থেকে শুরু করে এই ধরনের বিষয়গুলো ডিজাইন করার কথা, পর্যাপ্ত থাকার কথা, সেগুলো আমরা মালিক এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে আমরা সমন্বয় করে সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করব এবং এই ব্যাপারে অবশ্যই সরকার এগিয়ে আসবে ইনশাআল্লাহ।
অতীতের মতো কেন্দ্র দখলে ব্যালটে সিল মারার একটা প্রতিযোগিতা চলছে, গুঞ্জনও শোনা যাচ্ছে, আপনিও কি এমনটা করবেন?
দেখেন, এই কাজটি কারা করে? মানে ক্ষমতার স্বাদ একবার যারা পেয়েছে তারা নির্বাচনে কখনো বিরোধী দল হতে চায় না। আপনাকে বুঝতে হবে, আমাদের বিগত যে ফেসিবাদী সরকার যেটাকে আমরা দেখেছি সাড়ে পনেরো বছর, তারা জোরপূর্বক নির্বাচনে ভোটারবিহীন নির্বাচন করেছে, দিনের ভোট নিশি রাতে করেছে, আমিরামি নির্বাচন করেছে। কেন? কারণ তারা কখনোই পরাজিত হতে চায়নি। পরাজিত হতে চায় না কেন? একটা হচ্ছে তারা তাদের কৃতকর্মগুলোর জন্য তাদেরকে শাস্তি পেতে হতে পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যারা শর্টকাট মেথডে আপনার অপকর্ম করে, অবৈধ পন্থায় চাঁদাবাজি করে, লুটপাট করে, টেন্ডারবাজি করে, আপনার অবৈধ ইনকামের সাথে সম্পৃক্ত থাকতে চায়, তারা মরিয়া হয়ে যায় ক্ষমতায় আসার জন্য। তারা যখন টের পায় যে জনগণ তাদের উপর আস্থা রাখছে না এবং তারা যদি নিশ্চিত হয় যে তারাও জনগণের উপর আস্থা রাখতে পারছে না, আস্থা রাখলে তো সমস্যা নেই, নির্বাচন হয়ে যাবে। তারা চাইবে যে নির্বাচন হয়ে যাক, জনগণ আমাদের উপর আস্থা রাখছে, আমরা ক্ষমতায় আসবো। কিন্তু যখন টের পায় তারা যে আমরা মনে হয় আর আসতে পারছি না, তখন তারা এই ধরনের চোরাগলিতে আসার চিন্তা ভাবনা করে। এটি ঠিক। স্পেসিফিকলি আমি ফিল করছি যে চট্টগ্রাম এগারো আসনে আমার মূল প্রতিদ্বন্দ্বী যারা আছে তাদের সকলে না হলেও ইদানিং কিছু কিছু জায়গায় এটি কিন্তু দৃশ্যমান হচ্ছে, তারা পেশি শক্তির ব্যবহার করছে, তারা সন্ত্রাসীদেরকে সামনে নিয়ে আসছে, একত্রিত হুমকি দামকি দিচ্ছে, ভোটাররা যেন কেন্দ্রে না যায়, বিশেষ করে নারী ভোটাররা, সেই জন্য ভয়ভীতি প্রদর্শন শুরু হয়ে গেছে। আমরা মনে করি যে জুলাই বিপ্লবের পর মানুষের যে ভোটাধিকার হরণ করা হয়েছিল, এই দেশের কোটি কোটি মানুষ, বিশেষ করে জীবনে প্রথম যারা ভোট দেবে, তারা মোট ভোটারের শতকরা কিন্তু চল্লিশ শতাংশের উপরে, তারা জীবনে প্রথমবার ভোট দেবে। সবাই মুখিয়ে আছে একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু নির্বাচনের, যে নির্বাচনের মধ্য দিয়ে আমাদের যে হারানো গৌরব, আমাদের যে প্রশাসন, সরকার সবকিছু প্রশ্নবিদ্ধ হতো, নির্বাচন কমিশন প্রশ্নবিদ্ধ হতো, এই নির্বাচনটা জাতীয়ভাবে আন্তর্জাতিক পর্যায়ে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ করার মধ্য দিয়ে আমাদের অতীতের সকল অপবাদ থেকে মুক্ত হয়ে যাওয়ার জাতির কাছে সবচাইতে বড় সুযোগ। পৃথিবীর কাছে, বিশ্ববাসীর কাছে তারা বাংলাদেশের নির্বাচন মানে প্রহসন, এই ধরনের আমাদের উপর যে কালিমা লেপন করা আছে সেখান থেকে বেরিয়ে আসার এই নির্বাচনটাই সবচেয়ে বড় সুযোগ। এই নির্বাচন সুষ্ঠু হওয়ার মধ্য দিয়েই কিন্তু বাংলাদেশ জিতে যাবে। আমরা যারা বলছি সবার আগে বাংলাদেশ, তো কি দিয়ে সবার আগে বাংলাদেশ করবেন? মানুষের ভোটাধিকার হরণ করে? অবশ্যই সেটা এই এই পথে তো সবার আগে বাংলাদেশ হবে না। আমরা যেই যেই স্লোগান দেই না কেন, আমাদেরকে গণরায়কে মেনে মানতে হবে, গণরায়ের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। আমরা বিশ্বাস করি বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা তিনি বাংলাদেশের ইতিহাসের সবচাইতে ভালো নির্বাচনটি অনুষ্ঠান করার প্রতিশ্রুতি দিয়েছেন। আমাদের নির্বাচন কমিশনও একই প্রকার প্রতিশ্রুতি দিয়েছেন এবং জাতি সেটা বিশ্বাস করতে চায়। কিন্তু ইতোমধ্যে যে ধরনের খুন খারাপি হচ্ছে, আমার এগারো আসনে আপনার আমার আমার ভোট কর্মী যারা আছে, আমার পক্ষে আমাদের রাজনৈতিক কর্মী যারা আছে, তাদেরকে চোরাগুপ্তা হামলা করা হয়েছে একাধিকবার, এবং বাড়ি বাড়ি গিয়ে কিন্তু তারা হুমকি ধমকি দিচ্ছে। সব জায়গায় নয়, কিছু কিছু জায়গায় যারা মনে করছে যে এখানে দাঁড়িপাল্লার বিজয় হয়ে যাবে, ওখানে তারা হুমকি ধমকি দিচ্ছে, এবং এটা গ্র্যাজুয়ালি বাড়ছে, গ্র্যাজুয়ালি বাড়ছে। সন্ত্রাসীরা, অস্ত্রধারীরা প্রকাশ্যে আসছে। আমরা আপনাদের মাধ্যমে, টোয়েন্টি ফোর টিভির মাধ্যমে প্রশাসনকে এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে চট্টগ্রাম এগারো আসনে নির্বাচনের লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি।
ইসলাম ধর্ম ব্যতীত অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন তাদের কাছে আপনার গ্রহণযোগ্যতা ঠিক কতটুকু?
দেখেন, আমি কিন্তু কাউন্সিলর ছিলাম, নির্বাচিত কাউন্সিলর, এবং দুই হাজার পনেরো সালে যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায়, এবং সেই নির্বাচনটা কিরকম হয়েছিল মিডিয়ার মাধ্যমে জনগণ দেখেছে। সেই নির্বাচনেও ফলাফল ঘোষণার আগে আমার প্রতিপক্ষ বিজয় মিছিল করেছে, কিন্তু ফলাফল আমার পক্ষে এসেছিল শেষ পর্যন্ত, কারণ আমার এলাকার সাধারণ মানুষ আমার পক্ষে ছিল, দলমত ধর্মবর্ণ নির্বিশেষে। আমার আমার সাঁইত্রিশ নং ওয়ার্ডে আমাদের ধোপাপাড়া এবং জেলেপাড়ায় কিন্তু বিপুল পরিমাণ সনাতন ধর্মের ভাই বোনরা আছেন। আমার এখানে মুসলিম অমুসলিম এরকম কোনো ভেদ রেখা নাই। আমার কাছে সাংবিধানিকভাবে যে দেশের প্রতিটি মানুষ এই দেশের গর্বিত নাগরিক, তিনি হিন্দু হোক, তিনি মুসলিম হোক, তিনি সমতলের হোক, তিনি পাহাড়ি কোনো উপজাতি হোক, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যেই হোক না কেন, এখানে আমরা সবাই এই দেশের নাগরিক। এবং আমার ওই চট্টগ্রাম এগারো আসনের অন্যতম একটি ওয়ার্ড হচ্ছে সাঁইত্রিশ নং ওয়ার্ড, সেখানে এটি নিশ্চিত হয়েছে। উন্নয়নের ক্ষেত্রে কোনো বৈষম্য হয়নি, নগর সেবাগুলো প্রাপ্তির ক্ষেত্রে কোনো ধরনের বৈষম্য হয়নি। যে ধরনের সালিশ সালিশ সহ যে ধরনের সামাজিক যেই বিষয়গুলো ছিল সেই ক্ষেত্রেও কোনো বৈষম্য হয়নি। আমার এলাকার অমুসলিমরা দাবি করে যে তাদের এলাকায় উন্নয়ন বরঞ্চ অন্যান্য জায়গার চাইতে বেশি হয়েছে। সে কারণে চট্টগ্রাম এগারো আসনের এগারো আসনেও আমাদের অনেক সম্মানিত মুসলিম ভাইরা আছেন, মুসলিম ভাইদের পাশাপাশি ভাই বোনদের পাশাপাশি আজকে তারাও কয়েকটি জায়গায় তারা সিদ্ধান্ত নিয়েছে যে কোনো চাঁদাবাজকে তারা ক্ষমতা আসতে দেবে না, দুর্নীতিবাজদের পক্ষে তারা ক্ষমতা আসতে দেবে না, এবং বাংলাদেশকে বেকারত্ব মুক্ত করতে, বৈষম্যহীন করতে, চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিমুক্ত করতে অতীতে যারা এই সকল জায়গায় ব্যর্থ হয়েছে তারা তাদের পক্ষে রায় দেবে না ইনশাআল্লাহ। আলামত এটিই বলছে।
বর্তমানে তরুণ যারা আছে তাদের কর্মসংস্থান এবং তাদের দক্ষতা বৃদ্ধিতে আপনার কোনো উদ্যোগ আছে কিনা?
ডেফিনেটলি আপনি আপনার আপনারা ইতিমধ্যে দেখেছেন, জাতি দেখেছে যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর শ্রদ্ধেয় আমির ডাক্তার শফিকুর রহমান বাংলাদেশকে আল্লাহর মেহরবানিতে জামাত যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, আমরা যেই আমাদের যে পরিকল্পনা আছে সেই কার্যকর পরিকল্পনার মধ্য দিয়ে ইনশাআল্লাহ বাংলাদেশকে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় আসার আড়াই থেকে তিন বছরের মধ্যেই বাংলাদেশকে আমরা বেকার মুক্ত করব, এবং এটি সম্ভব।
আমরা যদি আজকে যদি ঘোষণা হয় যে জামায়াত ইসলামী রাষ্ট্রীয় ক্ষমতায় এসেছে, এটি মানে আপনারাও বিশ্বাস করবেন, বাংলাদেশের সব মানুষ বিশ্বাস করবে যে পরের দিন থেকেই কিন্তু এখানে কেউ দুর্নীতি করবে না, চাঁদাবাজি করবে না, জিরো হয়ে যাবে না হয়তো, কিন্তু ধীরে ধীরে একসময় জিরো হয়ে যাবে ইনশাআল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি রাষ্ট্রীয় ক্ষমতায় আসে, যখন দুর্নীতি বন্ধ হয়ে যাবে, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ হবে, টেন্ডারবাজি থাকবে না, আপনার অফিস আদালতগুলোতে ঘুষ লেনদেন বন্ধ হয়ে যাবে, বিদেশে অর্থ পাচার বন্ধ হয়ে যাবে, তাহলে তো অর্থনৈতিক সংকট থাকবে না। এবং অর্থনৈতিক সংকট না থাকলে আজকে অর্থনৈতিক সংকটের দোহাই দিয়ে যে শূন্যপদগুলো পূরণ করা হচ্ছে না, সেগুলো কিন্তু তখন খুব ইজিলি শূন্যপদগুলো পূরণ হওয়া সম্ভব এবং এটি আমরা করব। তো এটিতে সরকারি পর্যায়ে আমরা আমাদের স্পেসিফিক পরিকল্পনা আছে। আমাদের বড় একটি অংশ একশোটিরও বেশি ট্রেডে সরকারিভাবে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের আওতায় বিদেশে কর্মসংস্থানের জন্য জনশক্তি রপ্তানির ব্যবস্থা আছে। কিন্তু বর্তমানে সেখানে দুর্নীতির কারণে আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা দিয়ে যে শ্রমিক বাইরে পাঠানো যায়, সেখানে মাঝখানে অসাধু অনেকগুলো আপনার মধ্যস্বত্বভোগী চলে আসছে। বিভিন্ন এজেন্সিকে তারা দায়িত্ব দেওয়ার কারণে তারা কিন্তু বড় অঙ্কের টাকা দাবি করে, পনেরো লাখ বিশ লক্ষ টাকা, এর চেয়েও বেশি ক্ষেত্র বিশেষে। এগুলো বন্ধ হয়ে গেলে এবং আমরা প্রশিক্ষণ দিয়ে কিন্তু স্ব স্ব ট্রেডে আমরা বিদেশে আমাদের জনশক্তি রপ্তানি করব। এটা নিশ্চিত করলে কিন্তু সারা বিশ্বে, আজকে বিদেশে যেখানেই যান, আপনি সৌদি আরবে যান, মিডল ইস্টে যান, বিশাল আমাদের জব মার্কেট। কি করে সেখানে সবাই ক্লিনার নয় সুইপার। পার্শ্ববর্তী দেশ ভারতে তারা সৌদি আরবের মতো দেশে, আপনার মিডল ইস্টের বিভিন্ন দেশে আপনার খুব গুরুত্বপূর্ণ পদে তারা আসীন আছে, অথচ এগুলো মুসলিম দেশ। কিন্তু আমরা যদি প্রশিক্ষিত করে ভাষা গান জ্ঞান শিখিয়ে যদি আমরা শ্রমিক রপ্তানি করি, তাহলে আমাদের তারা যে রেমিটেন্স পাঠাচ্ছে, এটা ওখানে কর্মসংস্থান বৃদ্ধির পাশাপাশি আমাদের রেমিটেন্সের পরিমাণ অনেক বৃদ্ধি পাবে। তৃতীয় হচ্ছে, আমরা সবাই কি জব সিকার হবে, জব প্রোভাইডার করব আমরা ইনশাআল্লাহ। কিভাবে সেটি? আমাদের সমাজ যারা মেধাবী আছে, সাপোজ ভেটেরিনারি থেকে এগ্রিকালচারে অথবা ইঞ্জিনিয়ারিং করে একটা ছেলে পড়ালেখা শেষ করলো, যারা মেধাবী তাদেরকে আমরা প্রকল্প ইনভাইট করব।
সেই প্রকল্প যদি আমাদের কনসিডারেশনে এটি উত্তীর্ণ হয়, তাহলে তাদেরকে আমরা সরকারি বেসরকারি সংস্থা এবং সেই প্রকল্প যদি আমাদের বিবেচনায় উত্তীর্ণ হয় তাহলে তাদেরকে সরকারি বেসরকারি সংস্থা এবং আপনার ব্যাংক সেক্টরগুলোকে সমন্বয় করে তাদেরকে আমরা ঋণ দেব সহজ শর্তে। তারা সেই ঋণ তখন গ্রহণ করবে, কারণ তখন তো জামাত ক্ষমতা থাকলে চাঁদাবাজি হবে না, ঘুষের কাজ কারবার থাকবে না, দুর্নীতি থাকবে না, তখন তো ভয় নেই। একটা নিরাপদ বাংলাদেশ, নিরাপদ ব্যবসা বান্ধব পরিবেশ, বিনিয়োগ বান্ধব পরিবেশ। তখন হাজার হাজার মেধাবী ছাত্রের বিনিয়োগকারী হিসেবে তারা আত্মপ্রকাশ করার সুযোগ পাবে। তাদের প্রতিষ্ঠানগুলোতে আরো লক্ষ লক্ষ বেকারদের কর্মসংস্থান হবে। চতুর্থত হচ্ছে, যখন আপনি বাংলাদেশকে একটি নিরাপদ রাষ্ট্র, দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং বাংলাদেশে একটি সরকার কায়েম আছে যারা কমিটমেন্ট রক্ষা করে, বহির্বিশ্বে এটি আপনার ক্লিয়ার হয়ে যাবে, তখন কিন্তু এই দেশে বিনিয়োগ বেড়ে যাবে। আর বিনিয়োগ বেড়ে যাওয়া মানেই হচ্ছে নতুন নতুন কর্মসংস্থানের সৃষ্টি হওয়া। সুতরাং জামাত ইসলামের ক্ষমতা আসলে বাংলাদেশে আপনার বেকার মুক্ত বাংলাদেশ হবে। এর পাশাপাশি আমার এলাকায় আমার এমপি হওয়ার ক্ষেত্রে আমার মূল ফোকাস কিন্তু কর্মসংস্থান, এবং সেই জন্যই এখানে আমার প্ল্যান আছে, যদি আল্লাহ নির্বাচিত করেন চট্টগ্রাম এগারো আসনে আমরা একটা IT training এবং কারিগরি ইনস্টিটিউট করব, যেখানে আমাদের ছাত্রছাত্রীরা তারা পড়ালেখা চলাকালীন কিংবা পড়ালেখা শেষ করে আপনার freelancing, graphics design, video editing এবং যেটা ডিজিটাল মার্কেটিং, যেগুলো জব মার্কেটে অনেক ডিমান্ড, এই সমস্ত বিষয়গুলোতে তাদেরকে আমরা প্রশিক্ষিত করব। এরপর দেখেন এখন যারা পাশ করছে, they do not know how to face a viva voce or interview. Even our uh, uh, students doesn't have a very good command over how to uh, prepare a good C V even. সেই বিষয়গুলোতে আমরা তাদেরকে প্রশিক্ষণ দেব, তাদেরকে মোরালিটি প্রশিক্ষণের ব্যবস্থা করব। আমি নিজেই কিন্তু এই সমস্ত বিষয়ে একজন মাস্টার ট্রেনার। তাদেরকে আমরা টাইম ম্যানেজমেন্ট এর উপর, কমিউনিকেশন স্কিলের উপর আমরা ট্রেনিং দেব। আল্লাহ যদি এমপি নির্বাচিত করেন, চট্টগ্রাম এগারো সংসদীয় আসনকে একটি বাংলাদেশের প্রথম বেকার মুক্ত সংসদীয় আসন করার চেষ্টা থাকবে ইনশাআল্লাহ।
আপনার মূল প্রতিদ্বন্দ্বী যারা আছেন তাদেরকে কিভাবে দেখছেন বা কিভাবে মূল্যায়ন করছেন?
প্রতিদ্বন্দ্বী হিসেবে প্রতিদ্বন্দ্বী হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আমাদের সম্মানিত আমির খসরু মাহমুদ চৌধুরী ভাই আছেন। তিনি প্রবীণ রাজনীতিবিদ এবং তার দলের তিনি স্থায়ী কমিটির একজন সম্মানিত সদস্য। তিনি এলাকা থেকে ইতিপূর্বে একাধিকবার নির্বাচিত হয়েছেন। তো তিনি এইবারও এখানে প্রতিদ্বন্দ্বিতা করছেন, যদিও তিনি চট্টগ্রাম এগারো আসন থেকে শুরুতে দশে চলে গিয়েছিলেন, তারপর তাদের দলীয় সিদ্ধান্তে তিনি আবার এখানে ফিরে আসতে বাধ্য হয়েছেন। তো এই চট্টগ্রাম এগারো আসনে এই এইবারের যে জনগণের যে ভোট নিয়ে যে চিন্তা, সেই চিন্তা যিনি বিজয়ী হোক যেন এই এলাকার মানুষ সেই বিজয়, তার বিজয়ের মধ্য দিয়ে এই এলাকার মানুষ বিজয়ী হয়ে যাবে। চট্টগ্রাম এগারো আসনের ইপিজেড, পতেঙ্গা, বন্দর, সদরঘাট, ডবলমুরিং এলাকার মানুষের দীর্ঘদিনের হতাশা এবং ক্ষোভ যে জনপ্রতিনিধিরা নির্বাচিত হওয়ার পর এলাকার মানুষের সাথে কোনো ধরনের সম্পর্ক না রাখা, এলাকায় বিরাজমান সমস্যাগুলো সমাধানে একেবারেই কেয়ারলেস থাকা এবং এই এলাকার যে শ্রমজীবী মানুষগুলো আছে তাদের অধিকারের প্রশ্নে দীর্ঘদিনের নীরবতা, এই সব কিছুকে কনসিডারেশনে নিয়ে চট্টগ্রাম এগারো আসনের মানুষ আগামী নির্বাচনে ভোট দেবে। পাশাপাশি আমাদের স্থানীয় এলাকার স্থানীয় জনগণের পাশাপাশি এখানে অন্যান্য ডিস্ট্রিক্টের যারা আছেন তারাও কিন্তু তাদের অনেকগুলো সমস্যা আছে। তাদের আবাসন, তাদের নিরাপত্তা, তাদেরকে তাদেরকে মূল্যায়ন, তাদের কবরস্থানের বিষয়টি আছে। আমার একটা কমিটমেন্ট আছে যে নির্বাচিত হলে আমাদের অন্যান্য জেলার যে সমস্ত ভাই বোনরা এখানে বসবাস করেন তাদের জন্য অন্তত দুইটি বা তিনটি কবরস্থানের ব্যবস্থা করার, এটা করব, এটা আমার অঙ্গীকার, এটা আমি করবো ইনশাআল্লাহ। তো এই সব কিছু বিবেচনায় কিন্তু চট্টগ্রাম এগারো আসনের মানুষ ভোটদান করবে। আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের প্রতি আমি যথেষ্ট শ্রদ্ধাশীল এবং আমি আইনের প্রতিও শ্রদ্ধাশীল। আশা করি তারাও সমানভাবে শ্রদ্ধাশীল থাকবেন।
আপনার ভোটার যারা আছে তাদের প্রতি আপনার শেষ বার্তা হিসেবে কি বলতে চান?
আমার চট্টগ্রাম এগারো সংসদীয় এলাকার সম্মানিত ভোটারদের কাছে, সম্মানিত জনগণের কাছে আমার আকুল আবেদন হচ্ছে, আমরা বাংলাদেশে যেন আর কোনো দিন ফেসিবাদ মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, আর কোনো দিন যেন এই বাংলাদেশ আবারও দুর্নীতিগ্রস্ত দেশ হিসাবে বিশ্ব দরবারে পরিচিতি না পায়, আর কোনো সরকার যেন যারাই ক্ষমতায় আসবে তারাই এক ধরনের মালিক হয়ে যাবে এবং এখানে লেজুর ভিত্তি দলীয়করণ হবে, এটি যেন আর কোনোদিন না হয়। এই বাংলাদেশে যারাই ক্ষমতায় আসবে তারাই যেন তাদের ইচ্ছামতো প্রশাসনকে ব্যবহার করতে না পারে, যারাই ক্ষমতায় আসবে তারাই নির্বাচনকে প্রহসনে পরিণত করতে না পারে, যারাই ক্ষমতায় আসবে তারা যেন আইন আদালতকে তারা দলীয় স্বার্থে ব্যবহার করতে না পারে। সেই জন্য এইবারের নির্বাচনে আপনারা সকলে হ্যাঁ ভোট দেবেন। আমাকে তো সবাই ভোট দেবেন না, যারা আমাকে ভোট দেবেন না তারা হ্যাঁ ভোটটা দেবেন অন্তত। তাহলে আমরা আমি না জিতলেও আমরা জিতে যাব। এটি হচ্ছে আমার প্রথম কথা। দুই নাম্বার হচ্ছে, এই নির্বাচনে যেই জিতুক এই জয়ের মধ্যে দিয়ে বাংলাদেশ জিতে গিয়েছে, এই চট্টগ্রাম এগারো আসনের মানুষ জিতে গিয়েছে, এটার প্রতিফলন যেন হয়। তৃতীয়ত হচ্ছে, আমাদের ভোটাধিকার হরণ করার জন্য যারা বিরোধী দলে যাওয়ার মন মানসিকতা নেই, যারা অতীতে ক্ষমতার স্বাদ তাদেরকে আবারও যেনতেনভাবে ক্ষমতায় যাওয়ার ক্ষেত্রে অসহনশীল করে তুলছে, তাদের দ্বারা যেন আমাদের ভোটাধিকার হরণ না হয়, সেই কারণে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পাশাপাশি আমাদেরকেও সর্বোচ্চ সজাগ থাকতে হবে, সর্বোচ্চ ভূমিকা রাখতে হবে। সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এতক্ষণ কথা বলছিলাম যার সাথে, সে এগারো আসনের যে প্রত্যাশা আপনাদের, যে সমস্যাগুলো আছে আমরা ইতিমধ্যে জেনেছি, সে সমস্যাগুলো নিরসনে কিন্তু তিনি ব্যাপক ভূমিকা রাখবেন। শুধু তাই নয়, নতুন তরুণ যারা আছে, আমাদের শিক্ষা খাতে সব থেকে বড় একটি সমস্যা হচ্ছে আমাদের কারিগরি শিক্ষা নেই, যেটি তরুণদের অত্যন্ত জরুরি। তাই পড়াশোনার পাশাপাশি কারিগরি শিক্ষাতেও তিনি ভূমিকা রাখবেন। আজকের আয়োজন এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্বে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।